চিনির মূল্য 20% কমে গেল, কিন্তু এর ব্যবহার 20% বৃদ্ধি পেল, এতে চিনি বাবদ ব্যয় শতকরা কত বাড়লো বা কমলো? তাহলে প্রথমে আমরা দেখব চিনির মূল্য 20% কমে গেছে, তাহলে আগে পূর্ব মূল্য ছিল কত চিনির? পূর্ব মূল্য ছিল হচ্ছে 100 টাকা, তাহলে বর্তমান মূল্য কত? 20 টাকা কমে গেছে, 80 টাকা কমেছে, 20 টাকা। আচ্ছা, তাহলে এখন বলছে আবার হচ্ছে এর ব্যবহার 20% বৃদ্ধি পেয়েছে, তাহলে পূর্বে ব্যবহার হতো কয় টাকা? 100 টাকা। আচ্ছা, এখন বলছে ব্যবহার 20% বেড়ে গেছে, তাহলে এখন ব্যবহার হয় কত? তাহলে 120 টাকা, যেহেতু 20% বৃদ্ধি, 20 মানে 100, 20% মানে হচ্ছে 100 সঙ্গে 20 যোগ হবে 100। আচ্ছা, তাহলে আগে যেখানে 100 টাকার চিনি ব্যবহার করতো, এখন সেখানে ব্যবহার করবো কয় টাকার চিনি? 120 টাকার চিনি। তাহলে এই 80 টাকা দাম কমার পরে আছে কত? 80 টাকা। তাহলে 80 টাকার উপরে কতটুকু ব্যবহার করে সেটা বের করলেই হচ্ছে আর কি। তাহলে আগে যেখানে 100 টাকার চিনি ব্যবহার করতো সেখানে ব্যবহার করবে 120 টাকা। তাহলে আমরা এটাকে যদি ঐকিক নিয়মে করি তাহলে এইভাবে লিখবো, পূর্বে 100 টাকা হলে বর্তমান ব্যবহার করবো 120 টাকা। তাহলে আমরা এটাকে শর্টকাটে যদি করি তাহলে 120 টাকাকে ভাগ করবো হচ্ছে 100 টাকা দিয়ে। আচ্ছা, তাহলে 80 দিয়ে হচ্ছে গুণ হবে, এটাকে যদি আমরা কাটাকাটি করি এখানে একটা শূন্য একটা শূন্য বাদ, এখানে একটা শূন্য একটা শূন্য বাদ, তাহলে 8 বারো কত হচ্ছে? 96 টাকা। আচ্ছা, তাহলে আগে ব্যবহার করতো কত টাকার চিনি? 100 টাকা, বা পূর্ব মূল্য ছিল 100 টাকা, আর এখন মূল্য কয় টাকা? 96 টাকা। তাহলে আসলে কমলো কত? 100 বিয়োগ হচ্ছে 96, 4 টাকা বা 4%। যেহেতু